রাস্তায় বেরিয়ে গেছি, চলো কোথায় যাচ্ছি তোমাদের নিশ্চয়ই দেখাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। রাস্তা দিয়ে হাঁটছি, হাঁটতে হাঁটতে এই যে বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে উঠেই না আমাদের চওড়া রাস্তা পড়ে একটা, এটা হচ্ছে ওল্ড ক্যালকাটা রোড, খুব নাম করা রাস্তা এটা, সবাই চেনে মোটামুটি ব্যারাকপুরে সব। ব্যারাকপুর বলো, খড়দা, সোদপুর, আগরপাড়া, এই রাস্তাটা একদম পুরো মিশেছে খড়দা, টিটাগড়ের ওপর দিয়ে, সোদপুর দিয়ে বাইপাস হয়ে যাচ্ছে এই রাস্তাটা। আর আমরা কি বলতো এই গলির ভেতর দিয়ে দিয়ে যাব এটা। আর দেখছো লাইন, এটা এটা হচ্ছে বারো নম্বর গেট, লাইনটা পার হলাম, হয়ে অটো টোটো চারিদিকেই তোমরা দেখতে পাচ্ছ।
যতদিন পারবো আমি হেনা ওরমভাবে ভিজিয়ে ভিজিয়ে চায়ের লিকারটাকে মারবো, যতদিন আমি আমার হাত পা শক্ত আছে, তারপরে দেখা যাবে। চুলের আগা
লাইনটা পার হয়েই মেন রাস্তা, মেন রাস্তায় আমরা অটো ধরবো, যেখানে যাচ্ছি সেটা অটো করেই যেতে হবে। এটা অটোতে উঠেও পড়েছি, দেখো যাচ্ছি অটোতে উঠে যাচ্ছি। কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের এ করব, তার জন্য তোমাকে ভিডিওটা পুরো দেখতে হবে। চলে এসেছি মার্কেটে, সামনে একটা নেমন্তন্ন বাড়ি আছে, সেই জন্য কিছু কেনাকাটা করার জন্য মার্কেটে চলে এসেছি। আমি বোন চুড়িদারের পিস কিনবে সেই জন্য বলছে শাড়ির দোকানে আমি শাড়ি কিনলাম। শাড়িটা তোমাদের দেখাবো বাড়িতে গিয়ে। আগে মার্কেটটা আমরা দেখি, দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো প্রচুর ভিড় আজকে, যেহেতু কালকে তোমার জন্মাষ্টমী, সেই জন্য মার্কেটে প্রচুর ভিড়।
না না, একসঙ্গে তো ছাড়বো না, একটু কিছু গ্যাপ দিয়ে দিয়ে ছাড়বো। আমার এক সপ্তাহের এখন ভিডিও।
এত ভিড়, এত দোকান পাশার। আমরা মার্কেট হয়ে গেছে, আমরা অটো করে আবার উঠে পড়েছি অটোতে, আবার ব্যারাকপুর নামবো। এই যে অটোতে উঠে পড়েছি, উঠে এবার ব্যারাকপুরে নামলাম। এই যে নেমে গেছি অটো থেকে। চলো ভিডিওটা তোমরা এখানেই শেষ করলাম, পরের ভিডিও।